আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা যারা ফেসবুক পেজে কাজ করি তারা আমরা অবশ্যই টাইম মেনটেন করে ভিডিওগুলো পোস্ট করব। হয়তো যারা রিলস ভিডিও বানায়, আপনি রিলস ভিডিও প্রতিদিন যেই নিয়মে যেই অবস্থায় ছাড়েন, কন্টিনিউ প্রতিদিন ওইভাবে ওই নিয়মেই ওই টাইমে ছাড়ার চেষ্টা করবেন। আপনি যখন দেখা গেল যে হয়তো কোনো হিস্টোরি লিখে পোস্ট করবেন, সেটাও আপনার মনে করেন যে টাইম মেনটেন, মানে যদি ভোরে হিস্টোরি লেখেন তাহলে প্রতিদিন ভোরেই লিখবেন। আবার দেখা গেল যে হয়তো যদি আপনি প্রতিদিন হয়তো দুপুরবেলা রিলস ভিডিও দেন, তো ওইভাবে রিলস ভিডিও প্রতিদিন আর কি যখন যে ভিডিও ছাড়বেন ওটা আপনার টাইমটা মনে রাখা লাগবে। ওইভাবে আপনার ভিডিও ছাড়লে তাড়াতাড়ি সফলতাটা হয়তো আসবে ইনশাল্লাহ। তো আমি এইরকম একটা ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আমার আগামীকাল থেকে ডিউটির একটা টাইম পরিবর্তন হয়েছে আর কি, এই জন্য আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা। আমি এর আগে যেই নিয়মে ভিডিও পোস্ট করছিলাম, হয়তো বিভিন্ন হিস্টোরি লিখছিলাম, বিভিন্ন রিলস ভিডিও দিচ্ছিলাম, তো আসলে ওই টাইমটা আমার থাকবে না। এই জন্য আমি ফেসবুক পেজের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমার পেজটা যেন কোনো রকমের যেন কোনোভাবে যেন আসলে ত্রুটি না দেখায় আর না দেখা যায়, এই জন্য আমি ফেসবুক পেজের কাছে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ভালোবাসার বন্ধুবান্ধব যারা আছে তারা অবশ্যই আমার ভিডিওগুলো হয়তো আগে যেভাবে দেখছে, হয়তো কমেন্ট করছে, রিয়াকশন দিচ্ছে, ওইভাবে ইনশাল্লাহ সকলে দিয়ে যাবেন। আমিও আপনাদের পাশে থাকবো। তো এই বিষয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আর একটা বিষয় হচ্ছে যে আসলে প্রবাস জীবন মানে আসলে খুব কঠিন একটা সময়। তো এই বিষয়গুলো আলোচনা করতে যারা প্রবাসে আছে তারা হয়তো বুঝতে পারবে, দেশ থেকে কিন্তু এগুলো বোঝা যায় না, বুঝতেও পারবেন না। তো অনেক সময় অনেক মানে ডিউটির টাইমটাই প্রচুর, আপনার ভোর 5টা 4টায় ওঠা লাগে, আস্তে আস্তে সন্ধ্যে 7টা। এর মধ্যে কখন এসে কী করবেন, ভিডিও বানাবেন, রান্না বান্না, গোসল, নামাজ, বিভিন্ন এটা সেটা থাকে আর কি। হয়তো 2-3 ঘন্টার সময় থাকে। মোবাইল কিন্তু আসলে সাথে সব জায়গাতে অ্যালাউ নাই নিয়ে যাওয়া, এই জন্য আসলে একটু সমস্যা হয়। তো যেইভাবে পেজটা আমার হয়তো আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা একটু এইভাবে হয়তো ভালোবাসা দিয়ে আমার এই মুহূর্তে কোনো দেখি ইনশাল্লাহ কখনো যদি আল্লাহ সুফলাফল করায় হয়তো খুব তাড়াতাড়ি একটা চিন্তা ভাবনা করতেছি আসলে প্রবাস থেকে মুক্তি হওয়ার জন্য। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, যাই যে অবস্থা যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।